নমস্কার, Gurukul Info চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। আজকে HRA সংক্রান্ত একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। কিভাবে HRA ডিক্লারেশন জমা করবেন, কাদের জমা করতে হবে, এটি কখন কখন জমা করতে হবে, এটি কি সবাইকেই জমা করতে হবে এবং এই জমা করার সাথে আর কি কি আপনাকে ডকুমেন্টস দিতে হবে, সম্পূর্ণ ভিডিওতে জানানোর চেষ্টা করব। ভিডিওটি শুরু করার আগে যারা আমার এই চ্যানেলে নতুন তাদের অনুরোধ, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন, যাতে আমার দেওয়া ভিডিওগুলো সবার আগে এসে পৌঁছায় আপনার কাছে। যাই হোক, কথা না বাড়িয়ে একদম সোজাসুজি HRA ডিক্লারেশন ফরম্যাটে আমরা চলে যাচ্ছি। দেখুন, উপরে লেখা আছে as on 1 January July, 1 January or July. এটি বছর আপনাকে দুবার ফিল আপ করতে হবে, জানুয়ারি মাসে এবং জুলাই মাসে, এবং আপনার অফিসে জমা করতে হবে। এই ফর্মটিতে দুটি আমরা অংশ পাবো, একটি পার্ট 1, একটি পার্ট বি, পার্ট এ আর পার্ট বি। পার্ট এতে কারা ফিল আপ করবেন? যিনি ফর্মটি জমা করছেন তিনি পার্ট এটি ফিল আপ করবেন এবং পার্ট বিটি হচ্ছে ওনার হাজব্যান্ড বা ওয়াইফ যিনি চাকরি করেন তেনার পার্ট বিটি ফিল আপ করতে হবে। পার্ট এতে আমরা কি দেখতে পাবো? I am married, unmarried, widow, widower, divorcee. যেটা প্রয়োজন নয় সেটা স্ট্রাইক আউট করে কেটে দিতে হবে। তারপরে 1 নম্বরে কি লিখতে হবে? নেম অফ the school, এখানে আপনার স্কুলের নামটি আপনি লিখবেন। টিচারদের ক্ষেত্রে স্কুলের নামটি লিখবেন। Name of the employee, employee নামটি লিখতে হবে এবং 3 নম্বরে ডেজিগনেশন অফ the employee, এখানে ডেজিগনেশনটি লিখতে হবে, যেমন ATHT আপনারা এরকম করে লিখবেন। 4 নম্বর হচ্ছে এমপ্লয়িজ প্রেজেন্ট বেসিক পে, এটি জানুয়ারি আর জুলাই, যখন জানুয়ারিতে জমা করবেন তখন জানুয়ারির যে প্রেজেন্ট বেসিক পে সেটা লিখতে হবে এবং যখন জুলাই এটি জমা করবেন তখন জুলাইয়ের প্রেজেন্ট বেসিকটি লিখতে হবে। অনুরূপভাবে ঠিক 5 নম্বরে প্রেজেন্ট HRAটি আপনাকে লিখতে হবে ক্যালকুলেট করে, এখন 12% HRA, সেইভাবে আপনার বেসিকের 12% করে আপনি লিখবেন, জানুয়ারির ক্ষেত্রে জানুয়ারি, জুলাইয়ের ক্ষেত্রে জুলাই। এরপর এখানে একটি ডিক্লারেশনটাকে আপনাকে এখানে ডেট বাঁ দিকে আছে আর ডান দিকে সিগনেচার অফ the employee, অর্থাৎ পার্ট এ যিনি ফিল আপ করছেন তার সিগনেচারটি এখানে লাগবে। পার্ট বিতে কি? পার্ট বিতে যার হাজব্যান্ড বা ওয়াইফ চাকরি করে না সেটি এইটি প্রথমটি আপনাকে টিক করতে হবে এবং অর অথবা my wife or husband যার চাকরি করে সেটি এখানে জমা করতে হবে। যেটা অপ্রয়োজনীয় সেটা স্ট্রাইক আউট আপনাকে করে দিতে হবে। এখানেই যারা চাকরি করে না তাদের কিন্তু জমা দেওয়া উচিত, আমরা অনেকের ক্ষেত্রে জমা নেয় না, সেটা আলাদা ব্যাপার। এরপর কি পার্ট বিতে স্পাউসের ডিটেলসটা দিতে হবে, এখানে নাম দিতে হবে, নেম অফ the office দিতে হবে, অ্যাড্রেস অফ the office দিতে হবে। এখানে না অফিসের বা নেম আর অ্যাড্রেসটা আপনাকে এখানে স্কুলে দিয়ে দিতে হবে, স্কুলের নাম, স্কুলের ক্ষেত্রে টিচারদের ক্ষেত্রে স্কুলের নামটি দেবেন এবং অফিসের ক্ষেত্রে অফিস দিতে হবে। প্রেজেন্ট বেসিক HRA একদম সেম দিতে হবে এবং গভর্নমেন্ট হাউজিং আর HRA হেলথ স্কিম যদি থাকে তাহলে আপনাকে এটি জমা করতে হবে। এরপর ডিক্লারেশনটা পড়ে নিয়ে বাঁ দিকে আপনি ডেটটা দেবেন এবং সিগনেচার অফ the spouse, এখানে আপনার স্পাউস সিগনেচার করবে। এর সঙ্গে জমা করতে হবে কি, একটি salary certificate of the spouse, এখানে স্যালারি সার্টিফিকেট বা পে স্লিপ জমা করতে হবে। যদি প্রাইমারি টিচার হন সেক্ষেত্রে কী করতে হবে, পার্ট বিতে যিনি ফিল আপ করছেন তার টিআইসি বা হেড টিচার একটি সই করবেন এবং সিলটা মেরে দেবেন এবং সেটা ভেরিফাই কে করবে, ভেরিফাই এসআইএস করবে, এইচওআই করবে, এইচওডি করবে। যদি প্রাইমারি টিচার এখানে না থাকে তাহলে দেওয়ার দরকার নেই, বাকিটা বাঁ দিকে এইচওআই বা এসআই এখানে ভেরিফাই করে দিতে হবে। এইভাবে আপনাকে প্রতি বছরে দুবার জানুয়ারি এবং জুলাই মাসে আপনার HRA ডিক্লারেশনটি কিন্তু জমা করতে অবশ্যই হবে পে স্লিপের সঙ্গে। যাই হোক, ভিডিওটা আজকে এই পর্যন্তই। আমার পরবর্তী ভিডিওগুলো পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।